ভোটের আগে যেমন একশো কোটি টাকার কাজ করব, আর ভোটের পরে নজির সৃষ্টি করব ওখানে উন্নয়নের, রাস্তাঘাট থেকে পানীয় জল, বিদ্যুৎ। যদি না করতে পারি, ছাব্বিশ থেকে আঠাশ আমরা রাজনীতি ছেড়ে দেব।
উনি যে বলছেন আমি করব আমি করব, ওনার কি টাকা ছাপানোর আলাদা মেশিন আছে? উনি কত কোটি টাকার মালিক যে একশো কোটি টাকার নিজের ব্যক্তিগতভাবে উন্নতি করবেন? সরকার উন্নতি করবে, অর্থাৎ সে যে এমএলএই থাক, সে নওশাদ সিদ্দিকী হোক আর শওকাত মোল্লা হোক, টাকাটা তো সরকারের থেকে আসছে। সরকারের টাকা আসে কোত্থেকে? জনগণের থেকে। অর্থাৎ জনগণের টাকায় উন্নয়ন হবে। উনি করবেন উনি করবেন বলছেন, তার মানে উনি নিজের ব্যক্তিগত ঘাট থেকে এনে দিয়ে করবেন। আর এই ভাঙড়ের এমএলএ হচ্ছে নওশাদ সিদ্দিকী। ছিলাম ভোটের আগে একশো কোটি টাকার কাজ, কত ছাপ্পান্নটা না কটা রাস্তা দিয়ে দিয়েছে সেই উন্নয়নের জন্য। তো যাই হোক, আমার কথা হলো যদি উন্নয়ন হয় খুবই ভালো, উন্নয়নের নামে লুট যদি না হয় তা সবাইকে লক্ষ্য রাখতে হবে, সরকারকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমি বলবো ভাঙড়ের যে ডেভেলপমেন্ট, নওশাদ সিদ্দিকী এমএলএ না হলে এই ডেভেলপমেন্ট, কারণ এগারো সাল থেকে ওদের উন্নয়ন করার কথা মনে ছিল না। নওশাদ সিদ্দিকী জেতার পরে ভাঙড়ের প্রত্যেকটা কোনায় কোনায় যে সমস্যা, সে সমস্যা বিধানসভাতে তুলে ধরে, লিখিতভাবে লিপিবদ্ধ করে, কোথায় কি করতে হবে তার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস বিধানসভার খাতা দেখলে বোঝা যাবে নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত বিধানসভাতে ভাঙড় নিয়ে কি কথাবার্তা বলে। শুধু ভাঙড় নিয়ে বলার সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গ নিয়ে কথাবার্তা বলে। এই ভুটানের যে জল ছাড়া, এই যে উত্তরবঙ্গে বন্যা, এই যে ঘাটালের যে প্লাবন, কলকাতার প্লাবন নিয়ে হাইকোর্ট করা, উনি শুধু ভাঙড় নিয়ে যা চিন্তা ভাবনা করছেন তার বাইরে উনি গোটা পশ্চিমবঙ্গ নিয়ে যা চিন্তা ভাবনা করছেন, উনি বলেছিলেন ছ মাসের জন্য আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি পশ্চিমবঙ্গের পুরো হুলিয়া চেঞ্জ করে দেবো। এই যেভাবে নেতা নেতৃত্বরা কাটমানি খাচ্ছে, যেভাবে একশো টাকা গেলে পঁচিশ টাকা কাজ হয়, পঁচাত্তর টাকা নেতারা পকেটে ঢোকায়, তো সেইটা বন্ধ করে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করলে মানুষের কি উপকার হয় কিনা উনি দেখিয়ে দেবেন। যদি সৎসাহস থাকে মুখ্যমন্ত্রী সেই সুযোগটা দিয়ে দেখুক, তাহলে বোঝা যাবে। পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে বেশি বেশি করে তাদের যেতে হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করার জন্য, সেখান থেকে অনেকে লাশ হয়ে ফেরত আসছে, অত্যাচারের পর অত্যাচার, এখান থেকে সেখানে ওনার একটা ফোন করার টাইম থাকে না গো। আর কি বলবো এসব কথা বলে তো মানে কুমির, মানে কি বলবো, কুমির ছানার গল্প না, শিয়ালের কাছে পড়তে দেওয়া আর রোজ প্রত্যেক দিন একটা করে মানে খেয়ে নিয়ে আর ওই একই নিয়ে বারে বারে এনে দেখানো।
একদম একদম না গিয়ে তাই তো প্রতিনিয়ত গলায় মানে ঘন্টা বেঁধে খালি বলে যাচ্ছে যে মানে আইএসএফ এর সঙ্গে বিজেপির সম্পর্ক, আইএসএফ এর সঙ্গে বিজেপির সম্পর্ক। আসলে ওরা নিজেদের যে কার্যকলাপ, বিজেপির সঙ্গে ওদের যে সম্পর্ক, সেটাকে ঢাকার জন্য আসলে এরা ইতিহাস জানে না, এরা হয় ভুলে যায় আর নালে জানে না। এই দল তৈরি হয়েছে, তৃণমূল দল তৈরি হয়েছে বিজেপির সহযোগিতায়, বিজেপির সহযোগিতায় তৈরি হয়েছে। প্রথম পশ্চিমবঙ্গে বিজেপিকে জায়গা করে দিয়েছে মমতা ব্যানার্জি। এই মুহূর্তে বিজেপির নেতা নেতৃত্ব এতটাই দুর্বল যে পুরো তৃণমূলের টিমটাকে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে দিদিমণি বিজেপিটাকে পশ্চিমবঙ্গে চালাচ্ছেন। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, সৌমিত্র খাঁ, অর্জুন সিং, এরা কারা? সবাই তো তৃণমূলের লোক। রিসেন্ট তাপস ব্যানার্জিকে চ্যাটার্জি সম্ভবত একজন রিসেন্ট গতবারে চলে গেছে লোকসভার সময়। মানে এই মুহূর্তে বিজেপি দলটা পুরোটাই পরিচালনা করছে বকালামে তৃণমূল। দীর্ঘদিন বিজেপির মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আর এই দলটাই তৈরি হয়েছে বিজেপির পুরো মানে প্রচেষ্টায়, বিজেপির সহায়তায়। সুতরাং এই যে শওকত মোল্লা বারবার বলে না যে আইএসএফ বিজেপির সঙ্গে আছে বা বিজেপির সহযোগিতায় চলছে, অ্যাকচুয়ালি ওদের দলটার জন্ম হয়েছে বিজেপির ঘর থেকে, আর বিজেপি এখন ওরা নিজেরাই তৃণমূলের দ্বারা পরিচালিত হচ্ছে। এগুলোকে ওরা জানে না হয়, আর নাহলে এড়িয়ে যাওয়ার জন্য খালি ছোট একটা দল নৌশাদ সিদ্দিকী আর তারা আইএসএফ কে দাগিয়ে দেওয়ার জন্য যত বলুক, যত ঘন্টা বেঁধে বলুক, কারণ মানুষ এটা বিশ্বাস করবে না, কারণ চোখের সামনে মানুষের যে এই দলটা, বিজেপি দলটা পশ্চিমবঙ্গে পরিচালনা করছে তৃণমূলের নেতা। ওটা ওটা কোনো রকমে পাশ হয়ে গেছে আর কি। সব মানে শুধু কুণাল নয়, সবার সঙ্গে ওদের কথাবার্তা, ইভেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তায় ওদের যথেষ্ট সম্পর্ক আছে। বলেন না যে যে শুভেন্দু একদিন এক থালায় খাওয়া, দিদির সঙ্গে ওটা বসা, তার ভাইপোর সঙ্গে গলায় গলায় সম্পর্ক, সে এখন ওই জায়গায় চলে গেছে, তাদের সঙ্গে আন্তরিক ভিতরে সম্পর্ক নেই, কথা হয় না, এটা কে বিশ্বাস করবে? অর্জুন সিং সে তো একবারে পারে আর কোন পারে, কখন কোন পারে বোঝা মুশকিল। এই মুকুল রায় মৃত্যুসজ্জায় সে কখন কোন দল করতো, তৃণমূল কখন করতো, বিজেপি কখন করতো বোঝা দেয়, স্ক্যানার রাখতে হবে যে কখন বিজেপি করছে আর কখন তৃণমূল করছে। সজল ঘোষ তো ভাইরাল বলো, সৌমিত্র খান আছে, আরো প্রচুর নেতা আছে, মানে যেগুলো আমার সামনে মুখে মানে মনে আসছে সেগুলো আমি বলছি। সুতরাং ওরা তৃণমূলের সঙ্গে যে সেটিং এর, বিজেপির সঙ্গে যে সেটিং এর রাজনীতি করছে, ঘন ঘন মিষ্টি আম নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছে, আর কিছু পায় না খুঁজে, আমাদের বিরুদ্ধে বলার কিছু নেই, রাজনৈতিকভাবে ওরা হোপলেস হয়ে গেছে। কি বলবে মানুষকে, বলবেটা কি নওশাদ সিদ্দিকী আর আইএসএফ বলবেটা কি? সুতরাং এসব মিথ্যা অসত্য কথাবার্তা মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে, এই চেষ্টা সফল হবে না।